আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য ফজিলত রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে তারিখে বাগদাদে বর্ণিত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আস-সালাতু আলান নবিয়্যি আমহাকুলিল খতায়া মিনাল মাই লিন্নার। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা গুনাহকে এত দ্রুত মিটিয়ে দেয় যে তত দ্রুত পানিও আগুনকে নিভাতে পারে না। দুরূদ শরীফের আরও ফজিলত বর্ণনা করতে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ওয়াসসালামু আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আফদালু মিন ইতকির রিকাব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করা গুলাম আজাদ করার থেকেও উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মূল্যবান ফরমান দ্বারা এটা জানতে পারি যে দুরূদ শরীফ ও সালামের কত ফজিলত ও বরকত রয়েছে। যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে তার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা জানি যে আগুনে যদি পর্যাপ্ত পরিমাণ পানি ঢালা হয় তাহলে তা সাথে সাথে নিভে যায়। আর আমরা এই ফজিলত থেকে জানতে পারলাম যে আগুন নিভে যাওয়ার থেকেও দ্রুত সেই ব্যক্তির গুনাহ মিটিয়ে দেয়া হয় যে দুরূদ শরীফ পাঠ করে। আর প্রিয় ইসলামী ভাইরা, আমরা সালামের ফজিলত জানতে পারলাম যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পাঠ করার কি ফজিলত। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সালাম প্রেরণ করবে সে একটি গুলাম আজাদ করার চাইতে বেশি সওয়াব পাবে। কেননা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করা গুলাম আজাদ করার চাইতেও উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বেকার যুগে, প্রাচীন যুগে গুলামের প্রথা ছিল, দাস দাসীর প্রথা ছিল, মানুষ দাস দাসী ক্রয় করত, আর এই দাস দাসীকে আজাদ করার, মুক্ত করার বিভিন্ন রকম ফজিলত ছিল যা তারা অর্জন করতে পারত। আর আমরা তার থেকেও উত্তম ফজিলত দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শাফাআতের পরিচিতি শ্রবণ করেছি। শাফাআতের প্রকারভেদ শ্রবণ করতে গিয়ে আমরা কিছু এমন প্রকারভেদ শ্রবণ করেছি যা সেই ব্যক্তিদের ভিত্তিতে করা হয়েছে যাদের জন্য শাফাআত করা হবে। সেই ব্যক্তিবর্গের ভিত্তিতে শাফাআত মোট ৮ প্রকার, যা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাই নিজ লিখিত গ্রন্থ আশাতুল লুমাতের ৪ খণ্ডে ব্যক্ত করেছেন। সেই ৮ প্রকারের মধ্যে একটি প্রকার রয়েছে যার জন্য তাদের বিশেষ করে শাফাআত করা হবে। অর্থাৎ সেই প্রকারটি হচ্ছে যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করবে, মদিনা শরীফে হাজিরি দিবে, তাদের জন্য নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম বিশেষভাবে শাফাআত করবেন। যেমন ইমাম বাইহাকি, ইমাম নিসাই ও ইমাম তিবরানি এই হাদিস শরীফ ব্যক্ত করেছেন যে আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। অর্থাৎ যে ব্যক্তি আমার কবর মুবারক জিয়ারত করবে, রওজা শরীফ জিয়ারত করবে, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, কতই না বরকতপূর্ণ ও ফজিলতপূর্ণ আমল নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করা, রওজা মুবারকে হাজিরি দেয়া। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের যাদের দ্বারা সম্ভব, আমাদের যাদের সামর্থ্য রয়েছে, আমাদের উচিত আমরা অন্যান্য জায়গায় ট্যুর করার প্ল্যান না করে আমরা যেন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফে হাজিরি দেওয়ার পরিকল্পনা করি, প্ল্যানিং করি, এর জন্য টাকা জমাই এবং আমাদের দ্বারা যখন সম্ভব হয় আমরা যেন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের নুরানি রওজা মুবারকে হাজিরি দেই, উপস্থিত হই আর এই শাফাআতের সুসংবাদ অর্জন করি, বরকত অর্জন করি। প্রিয় ইসলাম ভাইরা, এই সম্পর্কে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন হাদিস শরীফ, বিভিন্ন রিওয়ায়াত বর্ণিত রয়েছে।
আজ আমরা এই রিওয়ায়াত শ্রবণ করার পূর্বে একটি কুরআন শরীফের আয়াত শ্রবণ করি, যার মধ্যে আল্লাহ তাআলা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হওয়ার কথা ইরশাদ করেছেন। 5 পারার সূরা নিসার আয়াত নং 64-তে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। কানজুল ইমানের অনুবাদ, এবং যদি কখনো তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে, তখন হে মাহবুব তারা আপনার দরবারে হাজির হয় এবং অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন, আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের পক্ষে সুপারিশ করেন, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী ও দয়ালু পাবে। প্রিয় ইসলাম ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কেউ যদি নিজের ভুল ভ্রান্তি হয়ে গেলে তওবা করে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার কাছে সুপারিশের জন্য আরজ করে, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যদি আল্লাহ তাআলার কাছে তার জন্য শাফাআত করে দেয়, সুপারিশ করে দেয়, তাহলে তার তরি পার হয়ে যাবে, তার গুনাহ ক্ষমা হয়ে যাবে, সে আল্লাহ তাআলাকে অধিক তওবা কবুলকারী ও দয়ালু পাবে। তাফসিরে খাজাইনুল ইরফানে এ আয়াত প্রসঙ্গে সদরুল আফাজিল মাওলানা মোহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী আলাইহি রহমতুল্লাহিল হাদি ইরশাদ করেন, এ থেকে বোঝা গেল আল্লাহর দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলা তার শাফাআত সাফল্য অর্জনের জন্য উৎকৃষ্ট মাধ্যম। সৈয়দে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি ওয়াফাত শরীফের পর একজন গ্রাম্য লোক নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা মুবারকে উপস্থিত হলো এবং রওজা মুবারকের পবিত্র মাটি নিয়ে নিজের মাথায় মালিশ করল। তারপর বলল, হে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি যা ইরশাদ করেছেন আমরা তা শুনেছি। আপনার উপর যা আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত অবতীর্ণ হয়েছে তার মধ্যে একটি এটিও, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, এই বলে সে পরিপূর্ণ আয়াত তেলাওয়াত করলো। তারপর আরজ করলো, আমি নিশ্চয়ই আমার আত্মার উপর জুলুম করেছি। প্রিয় ইসলাম ভাইরা, এখানে একটি কথা জানা দরকার, আত্মার উপর জুলুম করা দ্বারা উদ্দেশ্য কি? তাফসির কারকগণ লিখেন, আত্মার উপর জুলুম করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে গুনাহ করা, গুনার মধ্যে লিপ্ত হওয়া। কারো দ্বারা যদি কখনো গুনাহ সংঘটিত হয়ে যায় তাহলে সেটা তার আত্মার জন্য একটি অত্যাচার স্বরূপ, একটি জুলুম স্বরূপ। তারপর আমরা এই ঘটনার দিকে অগ্রসর হই। সে বলল, আমি নিশ্চয়ই আমার আত্মার উপর জুলুম করেছি এবং আপনার দরবারে, আল্লাহর দরবার থেকে আমার গুনাহের ক্ষমা প্রার্থনার জন্য উপস্থিত হয়েছি। সুতরাং আমার প্রতিপালকের নিকট থেকে আমার গুনাহ ক্ষমা করিয়ে দিন। তদুত্তরে রওজা শরীফ থেকে সুসংবাদ আসলো। সুবহানাল্লাহ, রওজা শরীফ থেকে সুসংবাদ আসলো, তোমার গুনাহ ক্ষমা করা হয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে কেউ উপস্থিত হবে, সত্য অন্তরে উপস্থিত হবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের ভালোবাসা নিয়ে উপস্থিত হবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে উপস্থিত হবে, আর সে ফিরে আসবে, খালি হাতে ফিরে আসবে, এটা হতে পারে না। প্রিয় ইসলাম ভাইরা, তখনও এই ঘটনাগুলো ঘটতো যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে উপস্থিত হওয়ার বরকত, যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম প্রকাশ্য জীবদ্দশায় ছিলেন, তখনও সাহাবায়ে কেরামরা অর্জন করেছেন এবং এর পরও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফ থেকে আশিকানে রসুলগণ অর্জন করে আসছেন। এমনকি বর্তমান যুগেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফ থেকে বিভিন্ন রকম ফজিলত, দান অর্জন হয়ে থাকে। ইনশাআল্লাহ আগামীতেও হতে থাকবে। এই যুগের একটি ঘটনা বলি, দাওয়াতে ইসলামীর মজলিসে শুরার রুকন হাজি আসাদ তারি আল মাদানী দামাত বারাকাতুমুল আলিয়া ইরশাদ করেন, তিনি একবার মদিনা শরীফে হাজিরি দেন এবং সেখানের একটি দোকানে তিনি একটি খুবই সুন্দর মূল্যবান তসবি দেখতে পান। তিনি সেই তসবি ক্রয় করার নিয়তে দোকানদারকে সেটির দাম জিজ্ঞেস করেন। সেটির দাম তখন এত ছিল যে তখন সেটি কেনার সামর্থ্য তার ছিল না। তারপর তিনি সেইখান থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফে এসে উপস্থিত হন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফে বসে দুই হাত তুলে দোয়া করতে থাকেন। যখন দোয়া শেষে তিনি নিজের চোখ খুলেন, তখন নিজের হাতে দেখতে পান সেই মুবারক তসবি যা তিনি কিছুক্ষণ পূর্বে দোকানে পছন্দ করে এসেছিলেন এবং বেশি দাম হওয়ার কারণে ক্রয় করতে পারেননি। প্রিয় ইসলাম ভাইরা, আজও যারা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে উপস্থিত হয়, যে আশিকে রসুল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে আরজি পেশ করে, তার আরজি কবুল করা হয়, যার উদাহরণ এই একটি ঘটনা। প্রিয় ইসলাম ভাইরা, এই আয়াতের তাফসিরে নুরুল ইরফানে বলা হয়েছে যে এ আয়াতে জুলম ও জালিম, স্থান ও কাল কিছুরই কোনো শর্তারোপ করা হয়নি। প্রত্যেক প্রকারের অপরাধী প্রতিটি যুগে যে প্রকারের অপরাধ করুক না কেন আপনার আস্তানা মুবারকে এসে যায়। আর যা উকায়ের মধ্যে এ শর্ত নেই যে মদিনায় মুনাওয়ারাতে উপস্থিত হতে হবে, হুজুরের দিকে মনোনিবেশ করাও তার দরবারে হাজিরি দেওয়ার অন্তর্ভুক্ত। আর যদি কারো সামর্থ্য থাকে, সে যদি মদিনা শরীফে উপস্থিত হয়, তাহলে তো এটা আরও সৌভাগ্যের ব্যাপার। প্রিয় ইসলাম ভাইরা, তো এখনও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা মুবারক থেকে আশিকানে রসুলরা দান নিচ্ছে এবং আগামীতেও নিবে, এবং ইনশাআল্লাহ কিয়ামতের দিন জান্নাতেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দান আশিকানে রসুলরা নিতে থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সম্মানিত সুফিগণ বলেন, যে কেউ হুজুরের দরজায় এসে যায় সে মহান রবকে পাবে, কিন্তু দয়ার বৈশিষ্ট্যের মধ্যে হুজুর যেন মহান রবকে পাবার ঠিকানা, এই ঠিকানায় আল্লাহকে পাওয়া যায়। আলা হজরত আলাই রহমা নিজ কাব্যগ্রন্থ হাদায়কে বখশিসের একটি কাব্যে এই বিষয়টিকে কি অপূর্ব ভাষায় ফুটিয়ে তুলেন, বা খুদা খুদা কা ইহি হ্যায় দর, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यहीं आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं। অর্থাৎ আল্লাহর কসম, আল্লাহর দরবার তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে উপস্থিত হওয়ার মাধ্যমেই লাভ হয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবার ছাড়া অন্য কোনো আশ্রয়স্থল পৃথিবীতে নেই, অন্য কোনো পলায়নের স্থান পৃথিবীতে নেই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবার হচ্ছে এমন দরবার যেখানে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উসিলাতে আল্লাহকে পাবো। जो वहां से हो यही आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं। প্রিয় ইসলাম ভাইরা, এই পংক্তিটির অর্থ হচ্ছে, অর্থাৎ যা আল্লাহ তাআলার দরবার থেকে আমরা আশা করি তা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের মাধ্যম হতেই আমরা লাভ করতে পারবো।
যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ বুকে জড়িয়ে না নেই, নিজের জীবনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন না করি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর বিশুদ্ধ ঈমান না রাখি, তাহলে আমরা আল্লাহ তাআলার দরবার থেকে কিছুই লাভ করতে পারবো না। আমাদের যদি কিছু লাভ করতে হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নত হচ্ছে আল্লাহ তাআলা লাভের মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মান সঠিকভাবে বুঝার, সঠিকভাবে জানার এবং রক্ষা করার তৌফিক দান করুক। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আরেকটি ঘটনা উল্লেখ্য রয়েছে। আমিরুল মোমিনিন হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে দুর্ভিক্ষ দেখা দিল। সুতরাং সাহাবী রসুল হযরতে বিলাল বিন হারিসুল মুজনি রদিয়াল্লাহু তাআলা আনহু সুলতানে দো জাহান রসুল আমিন ওয়া করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা মুবারকে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপন উম্মতের জন্য বৃষ্টির দোয়া করুন, তারা ধ্বংস হয়ে যাচ্ছে। সরকারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বপ্নে তাকে ইরশাদ করলেন, তুমি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে আমার সালাম বলো এবং সুসংবাদ দিয়ে দাও যে বৃষ্টি হবে, এবং এটাও বলে দাও যে তিনি যেন নম্রতা অবলম্বন করে। হযরত বিলাল বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হয়ে এই সুসংবাদ দিলেন, যাতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে শুরু করে দিলেন। তিনি ইরশাদ করলেন, হে রব আজ্জা ওয়াজাল, আমার পক্ষ হতে ঘাটতি হয় না, কিন্তু তা ব্যতীত যার মধ্যে আমি অপারগ। প্রিয় ইসলাম ভাইরা, হাদিস শরীফ, কুরআন শরীফের আয়াত এবং এই ব্যাখ্যা বিশ্লেষণ দ্বারা জানা যায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা শরীফে হাজিরি দিয়ে আমরা শাফাআতের ফজিলত অর্জন করতে পারি। আর শুধু শাফাআতের ফজিলত নয়, দুনিয়াতে যদি আমরা কোনো পেরেশানিতে আছি, আমরা কোনো সমস্যায় আছি, তবে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে মনোনিবেশ করে তার ওসিলায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, ইনশাআল্লাহ আমাদের সেই সমস্যা দূর হয়ে যাবে। আর আমাদের যাদের সামর্থ্য রয়েছে, আমরা কেন দেরি করছি, আমরা কেন দুনিয়ার আয়েসে মত্ত রয়েছি? আমাদের উচিত আমরা যেন সেই টাকাগুলোকে অপচয় না করে, এদিক সেদিক বিভিন্ন গুনাহের কাজে খরচ না করে সেই টাকা দিয়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হওয়ার ব্যবস্থা করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মদিনা শরীফে উপস্থিতি সম্পর্কে আরও জানতে এবং এর ফজিলত সম্পর্কে নিজেকে আরও আগ্রহী করে তুলতে আপনারা অধ্যয়ন করতে পারেন দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মক্তবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব আশিকানে রসুলদের 130টি ঘটনা। এই কিতাবের মধ্যে আপনারা মদিনা শরীফের জিয়ারতকারী নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা শরীফে যারা উপস্থিত হয় তাদের কি ফজিলত রয়েছে, তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার থেকে কি পেয়েছে, এই ব্যাপারে আরও জানতে পারবেন এবং নিজের ভিতর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা শরীফের ভালোবাসা আরও জাগ্রত করতে পারবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।